আচ্ছা, একটা বইয়ের কভার, কিছু খাপছাড়া লেখা আর একটা লোগো, এই তিনটা জিনিস দেখে কি মনে হতে পারে যে এর পেছনে বিরাট কোনো পরিকল্পনা লুকিয়ে আছে? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব। চলুন তো দেখি এর ভেতরে কি আছে। তো আমাদের এই অনুসন্ধানের শুরু হচ্ছে এই বইটার কভারটা দিয়ে। নাম ভবিষ্যতের স্থপতি, লিখেছেন গুরু দেলোয়ার হোসেন। নামটা শুনলেই বোঝা যায় বেশ বড়সড় একটা ব্যাপার, তাই না? কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে এর সাবটাইটেলে, এগিয়ে চলা আলোকিত সভ্যতা। মানে এটা কিন্তু শুধু একটা বই না, এটা যেন একটা নতুন সমাজ গড়ার ডাক দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই যে আলোকিত সভ্যতা বলা হচ্ছে, এর মানেটা আসলে কি? এই একটা প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু আমাদের আজকের এই পুরো আলোচনা। আচ্ছা, তাহলে সবার আগে চলুন দেখে নিই এই বইটার মূল ভাবনাটা আসলে কি নিয়ে। বইটাতে বলা হচ্ছে যে একটা উন্নত ভবিষ্যতের দিকে যেতে হলে একটা সমাজকে কয়েকটা মূল ভিত্তির উপর দাঁড়াতে হবে। তো কি সেই ভিত্তিগুলো, চলুন দেখি। বইয়ের কাভারেই কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে সেই তিনটা স্তম্ভের কথা: ন্যায়বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। সত্যি বলতে এই তিনটা জিনিস তো যে কোনো সমাজের জন্যই একটা দারুণ শক্ত ভিত্তি হতে পারে। তো লেখালেখির জগৎ থেকে এবার একটু বের হয়ে আসি। চলুন এর যে প্রতীকী দিকটা আছে সেদিকে তাকাই। কারণ আমরা তো জানি একটা লোগো অনেক সময় হাজারটা কথাও বলে দিতে পারে। এই যে লোগোটা, এটাই কিন্তু পুরো আইডিয়ার একটা সারসংক্ষেপ। এর প্রত্যেকটা অংশেরই আলাদা আলাদা মানে আছে। বেশ ইন্টারেস্টিং। চলুন তো এর প্রতীকগুলো একটু ভেঙে ভেঙে দেখি। দেখুন, এখানে সমাজের প্রায় সব গুরুত্বপূর্ণ দিক তুলে আনা হয়েছে। যেমন বই দিয়ে বোঝানো হচ্ছে শিক্ষা, গিয়ারটা হলো প্রযুক্তি আর শিল্পের প্রতীক, আর ওই যে মেডিকেল চিহ্ন, ওটা স্বাস্থ্য। দাড়িপাল্লা তো বোঝাই যাচ্ছে, ন্যায় বিচার। আর ফসলের মাঠের উপর উগন্ত সূর্য, ওটা কৃষি আর সমৃদ্ধির প্রতীক। সব মিলিয়ে একটা স্বয়ংসম্পূর্ণ সমাজের যেন একটা পারফেক্ট ছবি আঁকা হয়েছে এখানে। আচ্ছা, এত সুন্দর একটা ভিশনের কথা তো বলা হলো, কিন্তু এটা তো শুধু কাগজে কলমে। বাস্তবে এটাকে প্রয়োগ করা তো একদম অন্য ব্যাপার, তাই না? তাহলে প্রশ্নটা থেকেই যায়, এই যে দারুণ একটা স্বপ্নের কথা বলা হচ্ছে, এটাকে বাস্তবায়ন করার প্ল্যানটা আসলে কি? আর ঠিক এখানেই আমরা আমাদের দ্বিতীয় সূত্রটা খুঁজে পাই। কি সেটা? একটা খণ্ডিত ট্রান্সক্রিপ্ট। আর মনে হচ্ছে এটাই আমাদের বলে দেবে যে এই ভিশনটাকে কিভাবে বাস্তবে রূপ দেওয়ার কথা ভাবা হচ্ছে। এই ট্রান্সক্রিপ্টটা দেখতে গিয়ে একটা জিনিস বারবার চোখে পড়ছে, একটা শব্দ, ফ্যামিলি কার্ড। এতবারই শব্দটা ব্যবহার করা হয়েছে যে এটা যে পুরো প্ল্যানের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন কথা হলো, এই ফ্যামিলি কার্ড জিনিসটা আসলে কি? সোর্স থেকে যা বোঝা যাচ্ছে, এটা হতে পারে এক ধরনের ম্যানেজমেন্ট টুল। হয়তো এটার মাধ্যমেই দেশের মানুষের কাছে পেনশন বা অন্যান্য যে সামাজিক সুযোগ সুবিধা আছে সেগুলো পৌঁছে দেওয়ার কথা ভাবা হচ্ছে।
আচ্ছা, এবার তাহলে একটু অর্থনৈতিক দিকটা দেখি। এটাও কিন্তু ওই ট্রান্সক্রিপ্টের একটা খুব জরুরি অংশ। এই যে লাইনটা, এটা কিন্তু একটা পরিষ্কার অর্থনৈতিক টানাপোড়েনের কথা বলছে। একদিকে আছে দেশীয় নিয়ন্ত্রণ আর অন্যদিকে বড় পুঁজি। মানে বোঝাই যাচ্ছে যে দেশের সম্পদকে কিভাবে ব্যবহার করা হবে, সেটাই এখানকার মূল ফোকাস। এখানে দুটো একেবারে বিপরীত অর্থনৈতিক মডেলের কথা বলা হয়েছে। একদিকে আছে বড় পুঁজি, যেটাকে একটা সহজ শর্টকাট বলা হচ্ছে, কিন্তু এর সাথে রেন্ট অয়েল মেশিনের মতো শব্দ জুড়ে দেওয়া হয়েছে। আর অন্যদিকে দুধ, চাষাবাদ আর পরিবহনের মতো জরুরি খাতগুলোতে দেশীয় নিয়ন্ত্রণ আনার কথা বলা হচ্ছে, যেটা থেকে একটা স্বনির্ভর অর্থনীতির একটা ধারণা পাওয়া যায়। বেশ, একটা দর্শন তো পাওয়া গেল, একটা পরিকল্পনাও পাওয়া গেল। কিন্তু এই আইডিয়াগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাবে কিভাবে? আর এখানেই আমরা আমাদের শেষ সূত্রটা খুঁজে পাই। এটার নাম এমএফ টিভি প্রেস। এই যে এমএফ, এটা খুব সম্ভবত মুভিং ফরওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে পুরো আন্দোলনটার সাথে সরাসরি একটা মিডিয়া প্ল্যাটফর্মকে জুড়ে দেওয়া হয়েছে। আর এর স্লোগান বা ট্যাগলাইনটা দেখুন, ডিজিটাল মিডিয়া বিপ্লব। তার মানে এটা শুধু খবর দেখানোর একটা চ্যানেল না, এটাকে একটা বিপ্লবী শক্তি হিসেবে দাঁড় করানোর একটা পরিষ্কার লক্ষ্য আছে। এই দুটো ছবি যখন পাশাপাশি রাখা হয়, তখন কিন্তু পুরো ব্যাপারটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। একদিকে একটা গোছানো বুদ্ধিবৃত্তিক দর্শন, আর অন্যদিকে সেই দর্শনকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটা হাই এনার্জি মিডিয়া প্ল্যাটফর্ম। এখান থেকেই স্পষ্ট বোঝা যায় কিভাবে একটা আইডিয়া থেকে একটা গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা চলছে। তাহলে শেষ কথা হলো এটাই, যখন একটা সুসংগঠিত দর্শন, সেটাকে বাস্তবায়ন করার জন্য একটা নকশা আর সেই বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা শক্তিশালী মিডিয়া, এই তিনটে শক্তি এক জায়গার এসে মিশে, তখন এরপর কি হতে পারে? প্রশ্নটা কিন্তু বেশ ভাবনার, তাই না? এই প্রশ্নটাই না হয় আজকের মতো তোলা থাকল।